রামপুরহাটে সপ্তম শ্রেণীর ছাত্রী খুনে যেভাবে উত্তাল হয়ে ওঠে রামপুরহাট, গ্রামবাসীদের একাংশ তারা বিক্ষোভ দেখায়, থানা ঘেরাও করে রাখে, রাস্তা অবরোধ করে, তার আঁচ এসে পড়ে কলকাতাতেও। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, কোন দাবিকে সামনে রেখে এই বিক্ষোভ মিছিল?
দেখো, এই মুহূর্তে আমরা হাজরা মোড়ে রয়েছি এবং যে ছবি আমরা দেখাবো, AIDSO যারা কর্মী সমর্থক তারা এখান থেকে ভবানীপুর থানার দিকে গেলেন এবং সেখান থেকে ফের ইউটার্ন করে এখন হাজরা মোড়ের সামনে রয়েছেন। হাজরা মোড় কলকাতার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমরা জানি, আমরা জানো যে এখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি কালীঘাটে, সেই রাস্তাও রয়েছে, একটা সেন্সিটিভ জোন। ঠিক সেই কারণেই পুলিশের তরফ থেকে বাড়তি নজরদারি এখানে রয়েছে। পুলিশ আধিকারিকরা একটা জায়গা কার্যত পুরো কর্ডন করে দিয়েছেন যাতে বিক্ষোভকারীরা সেইখানে না পৌঁছতে পারেন। এবং পুলিশের তরফ থেকে সাফ বলা হয়েছে যে কোনোভাবে যদি বিক্ষোভকারীদের বিক্ষোভকারীরা যদি পুলিশের সঙ্গে সহযোগিতা না করেন সেক্ষেত্রে তারা গ্রেফতার করবেন পুলিশ আধিকারিকরা, এমনটাও কিন্তু তাদের বলা হয়েছে। এই মুহূর্তে আমরা যে ছবি দেখাচ্ছি, হাজরা মোড় কার্যত অবরুদ্ধ, কার্যত অবরুদ্ধ। এসইউসিআই ডিএসওর যারা, AIDSO যারা সদস্য তারা কিন্তু এখানে রীতিমতো অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। একদম হাজরা মোড়ের ছবি আমরা দেখাচ্ছি। অন্যদিকে ভবানীপুর থানা থেকে পুলিশ বাহিনী তারাও ইতিমধ্যে চলে এসেছেন। এই মুহূর্তে যে ছবি এখানে দেখতে পাওয়া যাচ্ছে, পুলিশ আধিকারিকরা আটকানোর চেষ্টা করছেন। কালীঘাট থানা, ভবানীপুর থানা, দুটো থানার পুলিশ অফিসিয়ালসরা রয়েছেন। কোনোভাবে এখান থেকে বিক্ষোভকারীদের যেখানে মুখ্যমন্ত্রীর বাড়ি সেই দিকে যেতে দেওয়া যাবে না, সেটাই পুলিশ আধিকারিকদের বক্তব্য। এখন বিক্ষোভকারীরা কি করেন সেটাই দেখার। এই মুহূর্তে।
একদম ময়ূখ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, AIDSO প্রতিবাদ মিছিল চলছে, একদম সেই ছবি। এই রামপুরহাট আজকে সকাল থেকে উত্তাল হয়ে ওঠে। সপ্তম শ্রেণীর ছাত্রীকে খুনের ঘটনায় স্কুলের প্রধান শিক্ষককে মারধর করে গ্রামবাসীদের একাংশ। অন্যদিকে রামপুরহাটের রাস্তা জুড়ে বিক্ষোভ চলছে, সেই ছবি তুলে ধরবেন আমাদের অপর প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায়। ভাস্কর।
দেখো, এই মুহূর্তে রামপুরহাট থেকে ঝাড়খণ্ড যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা অবরোধ করেছে এবং সেই অবরোধ কিন্তু চলছে সকাল এগারোটা থেকে। এবং এই মুহূর্তে যেটা, সেটা হচ্ছে টায়ার জ্বালিয়ে, রাস্তার মধ্যে টায়ার জ্বালিয়ে অবরোধ চলছে। গ্রামবাসীদের বক্তব্য হচ্ছে যে এই ছাত্রী খুনের ঘটনায় মূল অভিযুক্ত যে শিক্ষক, তাকে কঠোর শাস্তি দিতে হবে। পুলিশ প্রথমে তাকে গ্রেপ্তার করে, কিন্তু চার দিন গ্রেপ্তার করার পর, আটক করার পর তারপর তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। এবং এই অভিযোগ গ্রামবাসীরা তুলছে। এর ফলে কি হয়েছে, তদন্ত প্রভাবিত হয়েছে। কারণ এই যে দীর্ঘ প্রায় কুড়িটা দিন সময় লেগেছে ছাত্রীর মৃতদেহ উদ্ধার করতে, তার কারণ হচ্ছে পুলিশের সঠিক তদন্ত প্রক্রিয়া না না করার জন্য বা ফলো না করার জন্য। এবং সেই জন্য এই বিক্ষোভে প্রথমে আমরা দেখেছি সকাল সাড়ে দশটা নাগাদ যখন স্কুল খোলে, যেখানে ছাত্রী পড়তেন সেই স্কুল খোলে যখন, তখন শিক্ষকরা যখন ঢুকছিলেন তখন গ্রামবাসীরা আসেন এবং প্রধান শিক্ষককে মারধর করা হয়। তাকে রীতিমতো চর কিল ঘুষি দিয়ে লাথি মেরে তার জামা ছিঁড়ে দেওয়া হয়, তার ব্যাগ ছিল কাঁধে, সে ব্যাগ ছিঁড়ে দেওয়া হয়। পরে রামপুরহাট থানার পুলিশ তাকে উদ্ধার করে এবং রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। অন্যান্য শিক্ষকদেরও আটকে রাখা হয়েছিল, কিন্তু পরে তাদেরকে পুলিশ উদ্ধার করে। এরপর রামপুরহাটে এসডিপিও নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় এবং সেখানে এ অবরোধ তোলার চেষ্টা করে। তখন রীতিমতো গ্রামবাসীদের সঙ্গে তর্কাতর্কি শুরু হয় এবং পুলিশকে গ্রাম থেকে একদম একদম বার করে দেওয়া হয়। বাইরে গ্রাম প্রায় এক কিলোমিটার দূরে পুলিশকে বার করে দেওয়া হয় এবং বলা হয় যে পুলিশ যেন গ্রামে না ঢোকে, যা ব্যবস্থা নেওয়ার এখন গ্রামবাসীরাই নেবে। এবং স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে এবং গ্রামবাসীদের দাবি যে।
একেবারেই আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে আজকে প্রধান শিক্ষক যখন ঢোকেন স্কুলের মধ্যে, তাকে কিভাবে গ্রামবাসীরা রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে তাকে সেখান থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। অন্যদিকে রামপুরহাটের রাস্তায় দেখছেন গ্রামবাসীরা, তারা এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখাচ্ছেন আগুন জ্বালিয়ে।